ফ্রেন্ড, তো প্রেশার কি আপ ডাউন হচ্ছে? প্রেশার কি আপনাদের নিয়ন্ত্রণে নেই? তো তাহলে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, তাহলে আপনাদের প্রেশার কন্ট্রোলে থাকবে, high blood pressure কন্ট্রোলে থাকবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো আমাদের শরীরে নর্মাল প্রেশার হচ্ছে 120/80 mmHg। তো এই প্রেশার যদি 130/90 mmHg হয়, তাহলে এটাকে high blood pressure বলা যাবে। তো যদি এই high blood pressure কেউ অ্যাভয়েড করে, কেউ কন্ট্রোল না করে, তাহলে কী কী প্রবলেম হতে পারে বা কী কী ঝুঁকি হতে পারে, সেগুলি হলো blood pressure control ঠিকমতো না করলে হার্টের অসুখ হতে পারে, কিডনির অসুখ হতে পারে, চোখের অসুখ হতে পারে, এছাড়া স্ট্রোক হতে পারে। তাই blood pressure control করতে বাড়িতেই কয়েকটি উপকরণ আছে, যেগুলো আপনারা সঠিকভাবে ইউজ করলে অবশ্যই আপনাদের blood pressure control করতে পারবেন। তো প্রথমে লেবু, অর্থাৎ লেবু বাড়িতে পাওয়া যায়, সেই লেবু প্রেশার কমাতে সাহায্য করে। কিছুটা লেবু জলে মিশিয়ে নিন এবং সেই লেবু জল আপনারা দিনে 3 বার খেতে হবে। 2 নম্বর হচ্ছে রসুন, অর্থাৎ রসুনও বাড়িতে পাওয়া যায়। সেই রসুন প্রেশার বাড়ার সমস্যায় 2 কোয়া রসুন খেতে পারেন, তবে খালি পেটে খেতে হবে। চাইলে 5 থেকে 6 ড্রপস জুস, রসুনের জুস আপনারা সকালে খেতে পারেন। 3 নম্বর হচ্ছে হলুদ। এই হলুদের মধ্যে কারকিউমিন থাকে, যেটা আমাদের প্রেশার কন্ট্রোলে সাহায্য করে। এই হলুদকে কিন্তু আপনাদের দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। 4 নম্বর হচ্ছে কালো মরিচ, অর্থাৎ কালো মরিচও আমাদের প্রেশার কন্ট্রোলে, প্রেশার কমাতে সাহায্য করে। তো কালো মরিচ কীভাবে খাবেন? সামান্য গরম জলে 1 চামচ কালো মরিচ মিশিয়ে নিন, তারপর সেটাকে পান করুন। তো প্রেশার বাড়ার সমস্যা বা প্রেশার আপ ডাউন হলে এই সমস্ত নিয়মগুলি বাড়িতে পালন করতে পারেন। যদি আলাদা কোনো হেলথগত সমস্যা থাকে, অ্যালার্জি বা অন্যান্য কোনো সমস্যা থাকে, তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী এগুলো খেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.